Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আর আমি দুদিন ধরে ভিডিও কন্টিনিউ করতে পারছি না, কারণ আমার শরীরটা প্রচণ্ড পরিমাণ অসুস্থ। আমার গলার সাউন্ড দেখে বুঝতেই পারছো যে আমি কথাও ঠিকঠাক বলতে পারছি না। তো এই কারণে আমার ভিডিও ঠিকঠাক আপলোড হচ্ছে না, আমি ঠিকঠাক ভিডিও শ্যুট করতে পারছি না। তো আমি চেষ্টা করব এখন থেকে ঠিক করে কন্টিনিউ ভিডিও করার। আর আমি এখন হচ্ছে রেডি হব, কারণ আজকে কলেজে আমার একটু প্রজেক্ট জমা দেওয়ার আছে। তো এর জন্য আমি রেডি হব, রেডি হয়ে কলেজ যাব। তো চলো রেডি হই, তারপর আবার তোমাদের সঙ্গে আমার দেখা হচ্ছে। তো রেডি হয়ে নিয়েছি, আর আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে আগেই বলেছি, এর জন্য গাড়ি চালাবো, এটা স্কার্ফ মানে স্কার্ফটা দিয়ে কানটা ঢেকে নিলাম। তো আমি বেরোই, তারপর কি করছি এটাই আজকে সারাদিন মানে কি করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আমি বেরোই, তারপর হচ্ছে আমি কথা বলছি। চলে এসেছি আমরা হচ্ছে গোবরডাঙ্গা স্টেশনে, এখন যাচ্ছি কলেজের দিকে। তো কলেজে তো আমি চলে এসেছি, এত পরিমাণ ভিড় আজকে কলেজে, আর মোটামুটি সবারই আজকে প্রজেক্ট জমা দেওয়ার ডেট। তো চলো ভিতরে যাওয়া যাক, দেখি প্রজেক্টের কিছু লিখতে হবে, তো সেগুলো লেখা কমপ্লিট করি। মোটামুটি আমার লেখা টেখা সব কিছু কমপ্লিট, আর এবার হচ্ছে জমা দেওয়ার পালা। আর এই যে এতগুলো পেজ হয়েছে আর কি বলবো। এবার যাই দেখি কোন রুমে জমা দেয়, 164 নাম্বার রুম মনে হয়। কলেজে এত লোক, এত সাউন্ড, আমি জানি আমার ভয়েস শোনা যাচ্ছে না। তো মোটামুটি আমি আমার প্রজেক্টটা জমা দিতে পেরেছি। এখন আমি বেরোবো আর ট্রেন ধরবো, আবার বাড়ির দিকে যেতে হবে। আর এত ভিড়, এত ভিড়, মানে ভাবা যায় না যে কলেজে এত ভিড় হতে পারে আজকে। তো মোটামুটি আমি এখন স্টেশনের দিকে যাচ্ছি। যাওয়ার পথে দেখো, এখান থেকে আমি সেকেন্ড ফ্লোরে যাচ্ছিলাম, যাওয়ার পথে এত সুন্দর একটা জানলা পড়েছে, কি বলবো। আমি তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি যে জানলাটা কতটা সুন্দর। এখানে গেট থাকলে হয়তো জানলা দিয়েই বেরিয়ে যাওয়া যেত। আর বাইরের ব্যাকগ্রাউন্ডটা দেখতে পারো কত সুন্দর লাগছে। আর এটা হচ্ছে আমাদের একদম ফোর্থ ফ্লোর যেটা, সেটা। আজকে কলেজে আমি একাই এসেছি, আর যেহেতু একা এসেছি তাই আমার ভিডিও করে দেওয়ারও আজকে কেউ নেই, ফটো তুলে দেওয়ারও আজকে কেউ নেই। একা একাই ভিডিও করছি, আর রিলস বানাবো, ফটো তুলবো, সবই একাই একাই করবো। কে বলেছে যে কাউকে থাকতেই হবে সঙ্গে, কেউ না হলে কোনো কিছু করা যাবে না? আমি একাই সব করতে পারি। স্টেশনে এসে দেখি একটু ডিম টোস্ট, এই দাদাটা খুব ভালো ডিম টোস্ট করে, তো একটু ডিম টোস্ট খেয়ে নিলাম। ঠাকুরনগর নেমে গেছি, আর ঠাকুরনগর নামার পর আমার বাজারে একটু কাজ ছিল, সেগুলো মিটিয়ে নিলাম। আর এখন বাড়ির দিকে যাব। তো চলো, আর এই যে মাংস নিয়ে নিয়েছি একটু, মা অনেকদিন ধরে বলছিল মাংস নেওয়ার কথা, একটু মাংস নিয়ে নিলাম। আর এখন আমি বাড়ি যাই। তারপর আমি ওখান থেকে চলে আসলাম একটু ফুলের দোকানে। দেখো গোলাপগুলো কি সুন্দর লাগছে। এখানে আরও মোটামুটি অনেক ফুলের কালেকশন আছে, কিন্তু আমি কটা রজনীগন্ধা নিয়ে নিলাম।
গোলাপ ফুলগুলো কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, কিন্তু বান্ডিল এখন গোলাপ ফুল নিয়েই বা কী করবো। আমি তো বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, কারণ বাড়িতে এসে অনেক ব্যস্ত ছিলাম। তো তারপর একটুখানি বেরিয়েছি, গাইঘাটার দিকে আসছি, কারণ হচ্ছে গাড়িতে একটু তেল ভরতে হবে, তাই আজকে একটু পেট্রোল পাম্পে যাচ্ছি। আর রোজকার মতন আমি যখনই এই রাস্তায় আসি আমি তখনই এখানে দাঁড়াই, স্পটটা খুব ভালো লাগে আমার, আগেও বলেছি, তাই একটুখানি দাঁড়িয়ে সময় কাটাচ্ছি। বিকেলটা মোটামুটি ভালোই ছিল, কিন্তু এখন তো সূর্য চলে গেছে, মানে একটুখানি বেলা হয়ে গেছে, বিকেল হয়ে গেছে, এর জন্য মানে সূর্য নেই, সূর্য মামা ডুবে গেছে, এর জন্য ওয়েদারটা ঠিক এমন দেখা যাচ্ছে। এদিকের গাছগুলো দেখো কি সুন্দর লাগছে, তাই না? এই সাইডের ব্যাকগ্রাউন্ডটা খুব ভালো। আর এই গাছগুলোকে বলা হয় হচ্ছে লম্বু গাছ। তো চলো একবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পেট্রোল পাম্পে গিয়ে।
যাচ্ছে এখন আমার ভাই আমাকে নিয়ে চালিয়ে। এর সাথে না রাস্তায় বেরোলে আমার ঝগড়া করতেই হয়, এক নম্বরের অসভ্য একটা ছেলে।
তো আমরা দুজন দু কাপ চা নিয়ে নিলাম, সঙ্গে দুটো টোস্টও আছে, বাট টোস্টটা ভাইয়ের হাতে। এই যে তোমরা চাটা খাই এখন। আর যেহেতু শীতকাল, শীতকালে একটুখানি চাটা চলে।
কি সুন্দর। আমরা এবার বাড়ির দিকে যাচ্ছি, আর ভাগ্যিস সেই রাস্তায় আসলাম, মানে সামনে আর আমরা গেলাম না, কারণ সামনে হচ্ছে পুলিশের চেকপোস্ট ছিল, আমার গাড়ির লাইসেন্স হয়নি। ভুল ভবিষ্যৎ যদি আমি চলে যেতাম আমার গাড়িটাও যেত, আমিও যেতাম। গাইস একবারে বাড়িতে যাই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে রাস্তায়, যদি কিছু করি অবশ্যই জানাবো।
আমি তো গাইঘাটার রাস্তায় চলে এসেছি, তো ভাবলাম একটু ফুচকা খাই। তো এই দেখো ফুচকা খাবো, বাড়ি যাব। আর এই তো যাওয়ার পথে এগুলো নিলাম, নেওয়ার পর তারপর হচ্ছে হ্যাঁ সোয়েটারটা আমার না ভাইয়ের, মানে আমার জ্যাকেটটা ওর কাছে আর ওর সোয়েটারটা হচ্ছে আমার কাছে। আমি বাড়ির থেকে স্কার্ফ সোয়েটার কিছুই আজকে আনিনি, ভুলে গেছিলাম আনতে, তো এর জন্য ওরটাই পরে নিলাম। ও দাঁড়িয়ে আছে সামনে, স্কুটি নিয়ে সবজি নিলাম কিছু ওখানটায়।
আমি তো বাড়িতে চলে এসেছি। আর এটা হচ্ছে ফ্রাই মোমো। আমি যেখানে সিঙ্গারা আনতে গেছিলাম সেখানকার স্পেশাল একটা ডিশ বলতে পারো, এটা হচ্ছে এটাকে বলে ফ্রাই মোমো। ফ্রাই মোমো আমি খেয়েছি, কিন্তু এইভাবে কোনো সিঙ্গারার দোকান থেকে খাইনি। এটার ভিতরে হয়তো স্পেশাল কিছু আছে, ভগবান জানে। দেখে মনে কি হচ্ছে এটা ফ্রাই মোমো। চলো খাওয়া যাক। শীতের মধ্যে এরকম সুন্দর আলুর দম আর সঙ্গে লুচি, আর কি চাই বলো? সাংঘাতিক একটা খাওয়া দেবো। এটা আমার রাত্রের ডিনার বলতে পারো। খুব সুন্দর লাগছে আলুর দমটা দেখতে, খেতেও তো সাংঘাতিক হবে। আমি বাড়িতে চলে এসেছি, এসে চা খেয়েছি, আরও একটু সময় টময় কাটিয়েছি সবার সঙ্গে। আর তারপর দেখতে দেখতে রাত হয়ে গেছে। আর এখন আমি আমার ভিডিওটা শেষ করব। তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই আমার ভিডিওটা পুরো দেখবে।
আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে হচ্ছে একটু লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর সাবস্ক্রাইব করলে তাড়াতাড়ি আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। তো এখনকার মতন টাটা, আবার নতুন একটা ভিডিও নিয়ে সবার সঙ্গে দেখা হবে। তো ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।